আমরা সবাই যে কোনো সমস্যা উপস্থিত হলেই ভেঙে পড়ি, কিন্তু এটা সত্যি ঠিক নয়। আপনি খারাপ সময়ে কতটা আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন এবং কতটুকু সহ্য করতে পারেন, সেটাই আপনার প্রকৃত জীবন। কিছু মানুষ থাকে যারা জীবনের সামান্য কিছু সমস্যা দেখলেই আতঙ্কিত হয়ে যায়। নিজের জীবনের সমস্যা অন্যকে বলে ভাবে যে অন্যের কাছে বলে সমস্যা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে, কিন্তু এতে আরও সমস্যা অনেক বেশি বেড়ে যাবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রত্যেকের জীবনে আপনার থেকেও বড় বড় সমস্যা আসে, কিন্তু তারাও কষ্টকে সহ্য করে সমস্যাকে অতিবাহিত করে। কান্না করে অথবা অন্যের কাছে বলে তা সমাধান করা যায় না, সেটা সমাধান করার জন্য নিজেকেই সংঘর্ষ করতে হয়। মনে রাখতে হবে, সমস্যা আসলে সমস্যাটাকে কখনোই বড় করে দেখা উচিত নয়, বরং সঠিক সিদ্ধান্ত নিয়ে তার সমাধান করা উচিত। একজন ব্যক্তি ছিলেন, ক্লাসে কখনো ভালো রেজাল্ট করতো না, কখনো তিনি 80, 90 বা 100 মার্ক উঠাতে পারেননি, বরং তিনি 20, 30, 40 মার্ক পেয়েছেন। কিন্তু কখনো তিনি আর 5-10টা ব্যর্থ ছেলের মতো জীবনকে নিয়ে ব্যর্থতা প্রকাশ করেননি। তিনি সবসময় নিজেকে বিশ্বাস করাতেন। এই ব্যর্থ সময়েও ভেঙে পড়েননি বা হতাশাগ্রস্ত হয়ে যায়নি। আমি কার কথা বলছি হয়তো আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমি আইজ্যাক নিউটনের কথা বলছি। তিনি খারাপ রেজাল্ট করার কারণে স্কুল থেকে রিজেক্ট করে দিয়েছিল। স্কুল থেকে বেরিয়ে আসার পরেও কখনো হতাশাগ্রস্ত হয়ে যায়নি, বরং হাসি মুখে বেরিয়ে আসে। তারপর আর কি, সেই সুযোগ তার জন্য অপেক্ষা করছিল যেটা তাকে সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছিল। তিনি একটা গাছের নিচে বসেছিলেন, তারপর একটা আপেল গাছ থেকে একটা আপেল পড়ে, আর তিনি এটা নিয়ে চিন্তা করে যে কিভাবে এটা নিচে পড়লো, উপরের দিকে কেন গেল না। তিনি পৃথিবী ও মহাকাশের মধ্যে যে আকর্ষণ বল অতিক্রম করছে তিনি বুঝতে পারলেন এবং মাধ্যাকর্ষণ সূত্রের সিদ্ধান্ত দেয়, যার দ্বারা সমগ্র পৃথিবী আজ তার নামে পিএইচডি ডিগ্রি অর্জন করছেন। এটার দ্বারা আমরা এটাই বুঝতে পারি, জ্ঞান অর্জনের জন্য বড় ডিগ্রি অর্জন করা প্রয়োজন হয় না। এটা সবাইকে মনে রাখতে হবে, জ্ঞান একটা আলাদা জিনিস এবং ডিগ্রি একটা আলাদা জিনিস, যেটা আমরা স্যার আইজ্যাক নিউটনের ক্ষেত্রে দেখতে পেয়েছি। সব কাজে আমাদের পেছনে পড়ার কারণ হলো পড়াশোনার সাথে কি করব এটা আমরা ভেবে নিই, লক্ষ্য পূরণ করার জন্য পরিশ্রম করি, আর যদি সেটা পূরণ না করতে পারি তাহলে আমরা ব্যর্থ জীবনযাপন করি। আসলে এটা ঠিক নয়। পড়াশোনা করে মানুষ ভালো মানুষে পরিণত হওয়া প্রয়োজন। আমাদের মাতা পিতা প্রথম জীবনেই শিখিয়ে দেয় পড়াশোনা শিখে বড় চাকরি করতে হবে, বড় ফ্ল্যাট কিনতে হবে, বড় গাড়িতে চড়তে হবে। এটা কিন্তু বাবা মায়ের আশা, যেটা তার সন্তানের দিকে চাপিয়ে দেয়। কিন্তু কোনো মা বাবা এটা বলে না যে পড়ালেখা করে ভালো মানুষ হও। কিন্তু আমি আজ আপনাকে যেটা বলতে যাচ্ছি সেটা হলো, সেই সন্তান অনেক বড় কিছু হতে পারে যে মা বাবা মানুষ হবার শিক্ষা দেয়। পাঠ্য বইয়ের পড়া সবাই মুখস্থ করতে পারে না ঠিকই, কিন্তু যারা পারে তারা ক্লাসের টপার হয়, কিন্তু কখনো ভালো মানুষে পরিণত হয় না। বাইরের জ্ঞান মানুষকে অনেক বড় করে তোলে, যেটা পাঠ্য বইয়ের মাধ্যমে কখনোই পাওয়া সম্ভব নয়। তাই জীবনে ব্যর্থতাকে কখনোই ভয় পাবেন না, যখন যখন ব্যর্থতা আসবে সুন্দর স্থির মনে সেটা মেনে নেবেন। আপনার মতোই তারা এক সময় জীবনে ব্যর্থতাকে পরাজয় স্বীকার করেনি অথবা ভয় পেয়ে সরে যাননি, নিজের জায়গায় ঠিকই স্থির ছিলেন। তাই আজ তারা কেউ বিজ্ঞানী, কেউ দার্শনিক হয়ে গেছেন। তারা যদি ব্যর্থতাকে ভয় পেয়ে নিজের জায়গা থেকে সরে আসতেন, তাহলে আমরা এত বড় আবিষ্কার দেখতে পেতাম না। কিন্তু আপনি ভয় পান কিসের জন্য? ভয় মানুষের সবথেকে বড় শত্রু, যেটা কোনো কাজকে সঠিকভাবে করতে দেয় না। ভয়কে ঘৃণা করুন আর সামনের দিকে এগিয়ে চলুন। বন্ধুরা, আমাদের জীবনের মধ্যেই আমাদের ইচ্ছা শক্তি লুকিয়ে থাকে, সেটাকে বাইরে থেকে বের করে আনুন, সামনের জায়গা প্রস্তুত করুন। কেউ আপনাকে সাহায্য করবে না, নিজের সাহায্য নিজেকেই করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনারা ব্যর্থতাকে জয় করতে পেরেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবেন, যাতে ভিডিওটা অন্যরা দেখে উপকৃত হয়। ধন্যবাদ।